আজ একটু অন্যরকম দিন। আমি থাকি বিদেশে, মা থাকে অন্য দেশে, তো আমাদের মাঝে দূরত্বটা অনেকই বেশি, কিন্তু ভালোবাসার কোনো দূরত্ব হয় না, তাই না? তাই দেখো আজকের দিনটা আমরা ফোনে ফোনে ঠিক সেলিব্রেট করে নিচ্ছি। মার মনটা ভীষণই খারাপ যে আমরা আসতে পারিনি, আর এই সময় অ্যাকচুয়ালি বাড়ি যাওয়াটা একটু আমাদের জন্য চাপেরই হয়ে যায়, তো যার জন্য আর যাওয়াটাও পসিবল হয়নি। কিন্তু পুজোর প্রসাদ থেকে শুরু করে মায়ের আশীর্বাদ দুটোই কিন্তু আমরা ফোনের মাধ্যমে পেয়ে গেছি।
আর প্রসাদটা
প্রসাদ। হ্যাঁ।
আর একটু দেখি ভালো করে। মজা আ গিয়া।
প্রসাদ প্রসাদটা শুধু দেখাই হচ্ছে, বেচারা আর পাচ্ছে না।
হ্যাঁ, হয়েছে হয়েছে, পরে এসে খাবো। হুম।
ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ,
আছে।
ঠিক আছে মা,
চলো,
হ্যাঁ, ঠিক আছে।
বাই বাই।
Bye bye.
তো জামাই ষষ্ঠী বলে কথা, মায়ের আবদারে মায়ের জামাইয়ের জন্য বানিয়ে নিয়েছিলাম একটু খাওয়া দাওয়া।
হুম
বেশি কিছু আমি রান্না করতে এমনিও পারি না, কিন্তু ওর জন্য একটু অল্প করে আয়োজন করেছিলাম, যাতে ও একটু ফিল করে আজকে দিনটা কতটা স্পেশাল আর ওই কতটা মিস করেছে, যাতে নেক্সট বার দৌড়ে দৌড়ে চলে যেতে পারে। তো তার জন্য ছোট্ট একটা আয়োজন। তো আজকে খাবারে বানিয়েছিলাম পাঁচ রকমের ভাজা, তার সাথে ছিল চিকেন কষা, অল্প সয়াবিনের তরকারি, ডাল, একটু ফল, একটু দই মিষ্টি, আর তার সাথে একটা ছোট্ট কেক। এই ছিল আমার সিম্পল একটু আয়োজন, যাতে ওকে একটু স্পেশাল ফিল করাতে পারি। আমাদের মতো যারা দূরে থাকো তারাই জানে যে এই দিনগুলো যখন বাড়ি যেতে না পারা যায় কতটা কষ্ট লাগে। তো যাই হোক, আমাদের জামাইষষ্ঠীটা ঠিক এইভাবেই কেটেছে। তো তোমাদের সবার কেমন কাটলো জামাইষষ্ঠী কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাই বাই। ঠিক আছে, তুমি খাও, খুশি আছো?
হুম হুম।